ডাকেন, আপনারা ডাকতে পারবেন, কিন্তু বিদ্যুতের দায়িত্ব তো আমরা নয়, আমরা রিপোর্ট করতে পারি। আর কি কথা বলবো, অপারেটরকে লোকাল লোক বসে উনিকে সাবধান দিয়ে দেন। ওনার স্ত্রী মোটর চালানোর জন্য তো দপ্তর উনিকে দায়িত্ব দেননি, তার স্ত্রীকে দেওয়া হয়, কিন্তু তার পরিবার কেন মোটর চালাবেন? বিদ্যুতের পাওয়ার সঠিক আছে কিনা মহিলা কি করে জানবেন?
10-12 দিন কাছে twi maya wngwi tongmani. অবরোধ আমরা করতেছি এই সাউথ কচুছড়া দেববর্মা পাড়ার এই মেশিন। আমরা এখানে যে একটা মেশিন, জলের machine water supply দিছে, এটা দেওয়ার থেকে আমরা মহিলা মানুষ অনেক কষ্ট হয়েছে। মাসের মধ্যে 10 বার নষ্ট হয়। এই মেশিন আমরা লাগতো না, অন্য মেশিন লাগে এই জায়গাতে।
কতদিন ধরে জল পাইতেছেন না?
অনেক দিন ধরে জল পাইতেছে না আমরা। এখন তো কোনো কারেন্টের অভাব না, এখন বৃষ্টি সিজন না, এখন তো অলরেডি আমরা সব সময় জল পাওনের দরকার। ভাত না খাইয়া মানুষের 3 দিন বাঁচতে পারে, কিন্তু জল না খাইয়া মানুষ একদিনও বাঁচতে পারে না। সাউথ কচুছড়া দেববর্মা পাড়া দাবিটা হচ্ছে আমরা এইখান থেকে আগে যেরকম ইয়ে হয়েছে, কল নষ্ট, মেশিন নষ্ট হয়, আমরা জল পাই না। আমরা মহিলা মানুষ অনেক দূরে দূরে থেকে জল আনন্দ লাগে, কষ্ট করিয়া আমরা ডেলি জল পাইতে লাগবো। এক কথায় সাপ্লাই দুইবার সারতে লাগবো ডেলি, 2 ঘন্টা করিয়া, সকালে 2 ঘন্টা, বিকালে 2 ঘন্টা।